সকাল সকাল ঘুম থেকে উঠে এই যাত্রা শুরু করছি হুলু লাঙ্কাতের উদ্দেশ্যে। হুলু লাঙ্কাত নামটা একটু উইয়ার্ড শোনাইলেও জায়গাটা কিন্তু অস্থির সুন্দর।
রাবিনতে কালে আড়াটা রাত ঘুমাইয়া অঙ্ক হয়ে গেছে ঘুমায়।
এত তাড়াতাড়ি রওনা দিলাম কারণ আমাদের উপর দায়িত্ব পড়ছে খাসি কেনার। তো আমরা এখন যাইতেছি ফার্মের উদ্দেশ্যে খাসি কিনতে।
নাইম কই আইছো?
মেচা চুচুয়ে, মানে মেচা চুচুয়ে, এদের নাম জানি না, আন্দাজে কি
হ্যাঁ, আমরা আসছি হলো ছাগল কিনতে এই জায়গায়। এই যে
আমরা সাগি ফেলে, ও সাগির কথা বলা যাবে না কেন মানছে, আমরা নিব কিন্তু সাগি, কিন্তু বলছি আমরা খাসি খাবো, ঠিক আছে? সেটা আর কি। আসেন
ওকে ফাইন, এটা হলো
আসেন আপনারা আমার সাথে আসেন, আসেন আমরা দেখেন না এখানে বিশাল বড় বড়।
ফার্ম। যাইতেছি। আমি তো বহুদিন পরে গোবরের গন্ধ পাইতেছি। এই ফার্মের মধ্যে গরু, ছাগল, মাছ, মুরগি সবকিছু আছে দেখা যাইতেছে।
আসেন সব আপনি আমাদের সাথে আসেন, আপনি আমাদের সাথে আমার সাথে আসেন, আমাকে ফলো করেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
এটি একটি বেড়া, এটার অবস্থা খুবই খারাপ অবস্থা, এখানে যাওয়া যাবে না। আর এগুলো হচ্ছে সব সব আমার সাথে আসেন, আসেন দেখেন এখানে অনেক ডাইনোসরের বাচ্চা দেখছেন, এগুলো সব ডাইনোসরের ডিম থেকে আজ দুই দিন হয়েছে ফুটছে, মাত্র দুই দিন হয়েছে এগুলো ফুটছে।
এই যে আমরা চলে আসছি।
হ্যাঁ ডাইনোসরের বাচ্চা সব ভয়ে বাইরে গেছে, ছাগলের ডরে বাইরে গেছে।
ডাইনোসরের বাচ্চা না? এ কি ভয়ে বাইরে গেছে?
এখানে যদি হাঁটা হোক যদি দৌড়ানো দিকে জানি কিনলো।
ইয়ে কত? হ্যাঁ, চল্লিশ কেজি। কত দাম হয়?
একদম বেশি দাম চাইলাম না, ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা কেজি।
লাইভ ছাগল কেজি ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। ওনার আবার বাচ্চা হয়েছে, যার কারণে উনি স্পেশাল ট্রিটমেন্ট পাইতেছে আলাদা করে। এখানে আরো কিছু ছাগল আছে।
তো গাড়িটা ইয়ানো লই আইতেন, হ্যাঁ কি আর রাস্তা
আমাদের এই ছাগলটা পছন্দ হয়েছে,
ওই তো
ক্লিয়ার হয়েছে?
এটা
ওই তো গাড়ি।
ওকে ঠিক আছে।
মাইল আমরা ভুল করছি, আমরা আগে গরু মূল
সুন্দর। আর এগুলো একটু ছোট সাইজের, এগুলো হলো ছয়শো সত্তর করে, আর এটা হলো সাতশো সত্তর, একটু বড় সাইজ।
গরু তিন চার হাজার ইঙ্গিল নেওয়া যাবে না?
কোরবানির সময় তো কারণে দাম বাড়ছে, খাসির দাম কোরবানির
মনে হচ্ছে যে এটা বেটার অপশন হবে।
আপনি যে আমার কোন
ভাই কিচ্ছু করার নাই। শাহিন
সাবার সাবার কি যে
বলো বাংলাদেশ তো হায়ার করে আছে ডাইনোসরের বাচ্চা হতে পারলে আর মানতে কোনো টেনশন লইছে।
তুমি ধরো শুধু।
অনেক কষ্ট না?
পনেরো কেজি ভাইয়া, পনেরো কেজি খাসি খাসি। আসসালামু আলাইকুম।
এটা হলো আমাদের প্লেস, আমরা এখানে আজকে ক্যাম্পিং করব। এই জায়গাটা হলো এইটা। আপনার অনুভূতি কি?
অনুভূতি অনেক ভালো, সুন্দর জায়গা অনেক।
হ্যাঁ, তো এটা আমরা ভাড়া নিয়েছি আজকের জন্য এই প্লেসটা। তারপরে আমাদের দুইটা গাড়ি ওখানে পার্কিং করা হয়েছে। সব মিলায়ে মাত্র আশি রিঙ্গিত।
এই যে হাত
অল্প অল্প।
না তো এই মহিলার নাম্বারে ফোন দেওয়ার তো একটা ইয়ে দিতে না শরাব डाल रहा है, ये ये पानी नहीं है, ये शराब है।
নাইম কি কাটো?
মধু মধু
মধু লাল লাল লাল। ওই কিরে, পেঁয়াজ দেওয়া শেষ, টমেটো দেওয়া শেষ, আদা দেওয়া শেষ, একটু পরেই মশলার পর্ব আসতেছে।
আচ্ছা,
খেয়াল করছেন আপনি? কিন্তু একটা আর্ট
আমার
চশমা দেওয়া দুজনে কামলা।
ভালো করে
কি?
এডি।
আরে ঠিক আছে, এটা ঠিক আছে, নিয়ে আমি এটা।
যদিও আমরা সবাই মিলে আসছি এই জায়গায় কাজের বাইরে, শহরের বাইরে যায় একদিন রিল্যাক্স করতে, কিন্তু আজকে বিশাল বড় একটা বিপদ ঘটে যেতে লাগছিল। আল্লাহ বাঁচাইছে যে আমরা অল্পের জন্য রক্ষা পাইছি।
আমাদের এখানে একটা দুর্ঘটনা ঘটছে। নাইম আগুন না জ্বলায় একটু পেট্রোল দিয়ে আগুনটা বাড়াইতে গেছিল, কিন্তু পেট্রোলটা ওর গায়ে পড়ে গেছে। ভাগ্য ভালো যে পেট্রোল পায়ের মধ্যে পড়ছে, তো পায়ে সেকেন্ড ডিগ্রি বার্ন। আমরা এখন হসপিটাল নিয়ে গেলাম ওরে, তারপর ওখান থেকে নিয়ে আসছি। খাবার এখনো রান্না হচ্ছে, বৃষ্টি প্রচুর।
কই বুটস কই ভাই? হ্যাঁ কি আর না মিয়া, না ওই এমনি যে অবস্থা রহমত মা বাবার দোয়া ছাড়া এটা মানুষ মানুষের দোয়া ছাড়া কখনোই সম্ভব ছিল না। আমি আজকে এত বড় বিপদ থেকে আল্লাহ আমারে উদ্ধার করছে, এই কারণে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আমার জন্য কেউ কারো ট্যুর নষ্ট করার দরকার নাই, সবাই আছে, আমিও চিল, অসুবিধা নেই।
হ্যাঁ, খাওয়া হয়েছে।
নাইমের অ্যাক্সিডেন্ট বাদ দিলে আজকের দিনটা ভালোই কাটলো বলা যায়। সন্ধ্যা নামতে এখানকার পরিবেশ যেন আরও কয়েকশো গুণ বেশি রোমাঞ্চকর হয়ে ওঠে।
হিমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা মাধবী।
আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।